আসসালামু আলাইকুম my dear students, অধ্যায় ভিত্তিক A+ সাজেশনের আজকের এই ভিডিওতে আমরা তোমাদের সাথে কথা বলবো এই ইমিউনিটি অর্থাৎ মানবদেহের প্রতিরক্ষা অধ্যায় নিয়ে। এইচএসসি ছাব্বিশ ব্যাচ যারা আছো, যাদের এখন ফুল সিলেবাসে সামনে বোর্ড পরীক্ষা হবে, তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা খুব কার্যকর হবে। তোমাদের সাথে এখন কথা বলবো এই যে দশম অধ্যায় মানবদেহের প্রতিরক্ষা, এই অধ্যায়ের কোন কোন জায়গাগুলো মেইন বইয়ের গাজী আজমল স্যারের বইয়ের কোন কোন জায়গাগুলো তোমরা বেশি গুরুত্ব দেবে সৃজনশীলের জন্য, পাশাপাশি টুকটাক এমসিকিউ আমি তোমাদেরকে বলে দিব। এই অধ্যায়টা কেন? কারণ এই অধ্যায়টা আমরা যদি দু হাজার বিশের আগে অর্থাৎ দু হাজার বিশ সালে তো অটো পাস হয়ে যায় এবং তারপর থেকে তো শর্ট সিলেবাস চলে আসছে, এবারে তো তোমরা ফুল সিলেবাস পাচ্ছ। তো দু হাজার বিশের আগে পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ এই কয়েকটা বছরে এই প্রতিরক্ষা অধ্যায় থেকে প্রাণীবিজ্ঞানে মানে প্রায় প্রশ্ন আসছে। দেখা গিয়েছে যে কিছু কিছু বোর্ডে প্রতি বছরই দেখবা তোমরা এই অধ্যায় থেকে প্রশ্ন তুমি ঘাটতে গেলে পাবা, তুমি যদি টেস্ট পেপার ঘাটো। তো চলো আমরা একটু দেখি এই অধ্যায়ের কোন কোন জায়গাগুলোকে আমরা বেশি গুরুত্ব দেবো। দেখো ইমিউনিটি চ্যাপ্টার, এটা আসলে যতটা গুরুত্বপূর্ণ আমাদের মানে পরীক্ষার মার্কের জন্য, ততটাই গুরুত্বপূর্ণ কিন্তু আমাদের লাইফের জন্য। আমাদের কিন্তু এখান থেকে অনেক কিছু শেখার আছে। হ্যাঁ, তো ইমিউনিটি চ্যাপ্টারে গেলে প্রথম দিকেই আমাদের যেই ইমিউন যেই অঙ্গগুলো আছে সেই অঙ্গগুলো নিয়ে একটু আলোচনা করে, সেই অঙ্গগুলো আমরা পরে পড়বো, কারণ এগুলো এমসিকিউর জন্য, এগুলো আমরা পরে চলে যাব। আমরা প্রথমেই যে টপিকটায় যাব সেটা হচ্ছে এই যে ত্বক, এই যে দেহের প্রতিরক্ষা ব্যবস্থায় ত্বকের ভূমিকা। দেখো এই যে এটা যে দেহের প্রতিরক্ষায় ত্বকের ভূমিকা, প্রথম প্রতিরক্ষা স্তর। দেখো প্রথম প্রতিরক্ষা স্তর হচ্ছে সেটা যেটা কিনা একটা জীবাণু সবার প্রথম আমাদের শরীরে যখন প্রবেশ করে তখন সর্বপ্রথম যেটার বিরুদ্ধে বা যেই প্রতিরক্ষা ব্যবস্থার বিরুদ্ধে সে ফাইট করে জীবাণুটা, সেটা হচ্ছে প্রথম প্রতিরক্ষা ব্যবস্থা। অর্থাৎ একটা জীবাণুকে আটকানোর জন্য প্রথম প্রতিরক্ষা স্তর এর উপাদানগুলা হেল্প করে, এবং সেখানে সবথেকে আদর্শ প্রতিবন্ধক হচ্ছে ত্বক। ত্বক কেন আদর্শ প্রতিবন্ধক, ত্বক কিভাবে কাজ করে, এই যে দেখো এই এখানে কয়েকটা পয়েন্ট আকারে সেই জিনিসগুলো এখানে আলোচনা করছে, ত্বক কিভাবে আমাদের প্রতিরক্ষা হেল্প করে। ত্বকের এই চিত্র আমাদের দরকার নেই, এখানে বেশ কয়েকটা জায়গায় বেশ কিছু এমসিকিউ আছে। হ্যাঁ, তো ত্বক কিভাবে আমাদের হেল্প করতেছে প্রথম প্রতিরক্ষা স্তর হিসেবে সেগুলো কিন্তু এখানে আলোচনা করছে, পাশাপাশি অন্যান্যগুলোও কিন্তু এখানে আলোচনা করছে। প্রথমে ত্বক নিয়ে আলোচনা করছে, তারপরে হচ্ছে মানবদের বিভিন্ন রকমের যে উপকারী ব্যাকটেরিয়া, সেই উপকারী ব্যাকটেরিয়া নিয়ে কথাবার্তা বলছে। তো এটা তোমাদের অবশ্যই জানতে হবে এই ত্বক কীভাবে আমাদের আদর্শ প্রতিরক্ষক হিসেবে কাজ করে। উদ্দীপকে এটা বুঝায় যে ত্বক একটা আদর্শ প্রতিরক্ষক, দেন সৃজনশীলে বলে দেয় কেন এটাকে বলা হয়েছে, কেন আদর্শ প্রতিবন্ধক। তারপরে দেখো ত্বকের পাশাপাশি আমাদের পরিপাক নালীর যে অ্যাসিড এবং এনজাইম, এটাও প্রথম প্রতিরক্ষা স্তরে কাজ করে। ধরো ত্বক তো প্রাথমিকভাবে একটা জীবাণুকে শরীরের ভিতর প্রবেশ করতে বাধা দিচ্ছে, এই জন্যই সে প্রথম প্রতিরক্ষা স্তর, যে সর্বপ্রথম বাধা দিবে সেই প্রথম প্রতিরক্ষা স্তর। এখন তো তুমি কোনো খাবার খেয়ে ফেললা, তাহলে সেই খাবারের মধ্যে যে জীবাণুগুলো আছে থাকতেই পারে। তুমি ধরো একটা ফল না ধুয়ে খেয়ে ফেললা, এখন তাই বলে কি তোমার পেট খারাপ হয়ে যাবে? না, কারণ তোমার পাকস্থলীর ভিতরে তোমাদের যে অন্ত্র, আমাদের যে পুরো পৌষ্টিকনালীর ভিতরে একটা প্রতিরক্ষা ব্যবস্থা আছে, যেটা খাবারের মাধ্যমে প্রবেশ করা জীবাণুগুলোকে মেরে ফেলে, আটকে দেয়। তো ওটাও কিন্তু প্রথম প্রতিরক্ষার মধ্যেই পড়বে, কারণ একটা জীবাণু প্রথমে যার বিরুদ্ধে ফাইট করে সেটাই প্রথম প্রতিরক্ষা স্তর আমাদের দেহের। তো সেখানে আমাদের পৌষ্টিক নালীর যে হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা আছে, যে এইচসিএল, সেই হাইড্রোক্লোরিক অ্যাসিড কিন্তু অনেক মানে তীব্র একটা অ্যাসিড, পিএইচ ওয়ান থেকে টু থাকে, সেটা কিন্তু জীবাণুকে মেরে দেয়। পৌষ্টিক এনজাইমগুলো কিন্তু এভাবে হেল্প করে। তাহলে এই যে দেখো, এই যে লালা, খাবার তুমি খাবা, প্রথমে কিন্তু মুখে লালা, এই যে লাইসোজাইম এনজাইম আছে, সেই লাইসোজাইম এনজাইম এই যে জীবাণুগুলোকে মারবে। তারপর লালা থেকে আস্তে আস্তে পাকস্থলীতে যাবে, পাকস্থলীতে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, সেই অ্যাসিড যে এই যে পিএইচটাকে রাখতেছে, এই পিএইচ জীবাণুকে মারার জন্য খুবই কার্যকর। তারপর ও আমাদের ক্ষুদ্রান্তে বেশ কিছু মিথোজীবী ব্যাকটেরিয়া বসবাস করে, যেগুলো কিন্তু আমাদের কোনো ক্ষতি করে না। মিথোজীবী মানে কি, সে আমার কোনো ক্ষতি করে না, বরঞ্চ ওই জায়গায় ওই ব্যাকটেরিয়াগুলো থাকার কারণে ক্ষতিকর ব্যাকটেরিয়া ওই জায়গায় কি করতে পারতেছে না, আশ্রয় নিতে পারতেছে না, আমাদেরকে কিন্তু এভাবে হেল্প করতেছে। তারপরে পিত্তরস কীভাবে হেল্প করে, পিত্তরস এই যে পিএইচটাকে আট মানে বাড়িয়ে দেয় এবং এই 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 এনভায়রনমেন্টটা ব্যাকটেরিয়া বৃদ্ধিকে প্রতিহত করে। তারপরে সমগ্র পৌষ্টিকনালীর প্রাচীরে যে মিউকাস আবরণ থাকে, এটাও কিন্তু ব্যাকটেরিয়াকে আটকাইতে হেল্প করে। তো এই যে এই জায়গাগুলো, এটা হচ্ছে কিভাবে পৌষ্টিকতন্ত্র আমাদের কিভাবে প্রথম প্রতিরক্ষা স্তরে কাজ করতেছে, এ নিয়ে কিন্তু কথাবার্তা বলছে। তাহলে প্রথমে কথা বলছে ত্বক নিয়ে, তারপর পৌষ্টিকতন্ত্র নিয়ে, এটা তোমরা পড়বা। তারপর তোমরা একদম চলে যাবা প্রথম প্রতিরক্ষা স্তরের যে উপাদানগুলো আছে সেখানে। এ দেখো প্রথম প্রতিরক্ষা স্তর, প্রথম প্রতিরক্ষা স্তরকে বলা হয় নন স্পেসিফিক, গাঠনিক এবং বাহ্যিক তলীয়। দ্বিতীয় প্রতিরক্ষা স্তরকে বলা হয় নন স্পেসিফিক, কোষীয় এবং রাসায়নিক। নন স্পেসিফিক মানে কি, যারা পাবো তারা মারবো, এখানে কোনো বাজ বিচার নাই, যাকে দেখবো সেই জীবাণুকে আমি আটকাবো। আর তৃতীয় প্রতিরক্ষা স্তরটা কিন্তু স্পেসিফিক। হ্যাঁ, এগুলো নিয়ে সামনে আলোচনা আছে এখানে। তো প্রথম প্রতিরক্ষা স্তরের মধ্যে কে কে আছে, দেখো ত্বক, তারপরে কি আছে লোম, তারপরে কি আছে সিলিয়া, তারপর আছে কি চোখের পানি লালা, তারপর আছে কি কানের মোম বা সিরুমেন, তারপরে পৌষ্টিকনালীর অ্যাসিড, তারপর জনন রেচন তন্ত্রের অ্যাসিড, তারপরে মাইক্রোবায়োম, ঠিক আছে, তারপরে মলত্যাগ এবং বমি, এটাও কিন্তু প্রথম প্রতিরক্ষা স্তরের মধ্যে পড়তেছে। মলত্যাগের মাধ্যমে আমরা অনেক ময়লা আবর্জনা দেহ থেকে বের করে দিচ্ছি, বমির মাধ্যমে অনেক ক্ষতিকর জিনিস বের হয়ে যায়, ঠিক আছে। তাহলে এই যে নয়টা উপাদান, এগুলো প্রথম প্রতিরক্ষা স্তরের মধ্যে আসে, এটাও আমাকে জানতে হবে। নয়টা উপাদানের মধ্যে ভিতরে যে লাইনগুলো আছে এগুলো অল্প একটু আমরা রিডিং দিব, বাট এটা কিন্তু পরীক্ষা আসে যে প্রতিরক্ষা ব্যবস্থায় প্রথম প্রতিরক্ষা স্তরের ভূমিকা আলোচনা করো, ফার্স্ট লাইন অফ ডিফেন্স কীভাবে হেল্প করে, এটা কিন্তু সৃজনশীলে দিয়ে দেয়। তাহলে এখানে যে নয়টা উপাদান আছে, এই আট নয়টা উপাদান সম্পর্কে তোমাকে অল্প করে লিখতে হবে, ঠিক আছে। তারপর দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে একদম ধরে ধরে ছয়টা উপাদান, এবং এই দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে ধরে ধরে ছয়টা উপাদান সম্পর্কে একদম ভালো করে জানতে হবে। প্রথম উপাদান নাম হচ্ছে ফ্যাগোসাইট। এখানে কারা কারা আছে? নিউট্রোফিল আর ম্যাক্রোফেজ, তারা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া জীবাণু মারে। তারপরে কি আছে? সহজাত মারণ কোষ, ন্যাচারাল কিলার সেল। তারপর আছে ইনফ্ল্যামেশন বা প্রদাহ। প্রদাহের আবার চারটা লক্ষণ আছে। প্রদাহ হলে প্রথমে ক্ষতস্থান লাল হয়, তা সেই ক্ষতস্থান পরে গরম হয়, তারপর সেই ক্ষতস্থান ফুলে যায় এবং সবশেষে ব্যথা হয়। এটা কিন্তু এমসিকিউতেও আসে। তারপরে চার নম্বর উপাদান হচ্ছে কমপ্লিমেন্টারি সিস্টেম, বিশ ধরনের প্লাজমা প্রোটিন কমপ্লিমেন্ট হিসাবে কাজ করে। তারপর পাঁচ নম্বর উপাদান হচ্ছে ইন্টারফেরন, এটা তোমরা অলরেডি অণুজীব চ্যাপ্টারেও পড়ছো, এটা তোমরা অলরেডি জীবপ্রযুক্তি চ্যাপ্টারেও পড়ছো, এখানেও আবার আসে ইন্টারফেরন। এবং চার ছয় নম্বর লাস্ট উপাদান হচ্ছে জ্বর। জ্বর হচ্ছে একদম লাস্ট উপাদান। এই ছয়টা উপাদান দ্বিতীয় প্রতিরক্ষা স্তরের মধ্যে আছে, এটাও জানতে হবে তোমাকে। দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে কোন ছয়টা উপাদান আছে এবং সেটা কিভাবে কাজ করে, প্রত্যেকটা থেকে অল্প করে তুমি ব্যাখ্যা লিখে দিবে। এত বড় বড় ব্যাখ্যা লেখা দোকানে যেগুলো বইয়ে আছে, মেন মেন এক দুই লাইন লিখে দিলে তোমার হয়ে যাবে। এই হচ্ছে দ্বিতীয় প্রতিরক্ষা স্তর। তাহলে আমরা প্রথম প্রতিরক্ষা স্তরে দেখলাম, দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে দেখলাম। তৃতীয় প্রতিরক্ষা স্তরে আসলে অনেক ডিটেলস আলোচনা আছে, এটা আমরা পরে যাব। তারপর দেখো এখানে একটা চার্ট আছে, এই চার্টে প্রথম দ্বিতীয় তৃতীয় প্রতিরক্ষা স্তরের মধ্যে পার্থক্য, তুমি তো আসলে পার্থক্য আকারে শিখবে না, তুমি বৈশিষ্ট্য শিখবা। এই যে এই দুইটা, এই দুইটা বৈশিষ্ট্য তুমি শিখে নিবে, তাহলে তোমার প্রথম প্রতিরক্ষা স্তর দ্বিতীয় প্রতিরক্ষা স্তর শেখা হয়ে যাবে। তৃতীয় প্রতিরক্ষা স্তরে কি আছে এখানে আমরা পরে আসতেছি, ঠিক আছে, গেল। এরপরে এই যে দেখো, প্রথম প্রতিরক্ষা দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে যে দুটো উপাদান ছিল যাদেরকে আমরা ফ্যাগোসাইট বলছি, কে কে? ম্যাক্রোফেজ আর নিউট্রোফিল। এই পার্টটা এমসিকিউর জন্য পড়বা। এই ম্যাক্রোফেজ এবং নিউট্রোফিল, এই যে দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে যে উপাদানগুলো, এটা অবশ্যই তুমি এমসিকিউর জন্য পড়বা। এখানে বেশ কিছু কথাবার্তা লেখা আছে এমসিকিউ, যে এই ম্যাক্রোফেজগুলা প্রতি মিনিটে কতটুকু চলে, চল্লিশ মাইক্রোমিটার, এটাও কিন্তু এমসিকিউতে কিন্তু আসছে, ঠিক আছে? ক্ষণপদীয় চলনের মাধ্যমে চলে। তারপরে একটা ম্যাক্রোফেজ কতগুলো জীবাণুকে মেরে খাইতে পারে, একশোটা জীবাণুকে মেরে খাইতে পারে, ঠিক আছে? তারপর নিউট্রোফিল, নিউট্রোফিল দেহে কতগুলো তৈরি হয়, কতক্ষণ বাঁচে, কতগুলো জীবাণু মারতে পারে, হ্যাঁ, এগুলো একটু জানতে হবে। তারপরে দেখো খুবই গুরুত্বপূর্ণ ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ার ধাপ। ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ার ধাপ, এটা hundred percent important for C Q, একদম ধাপ। এই যে এই প্রত্যেকটা ধাপ অল্প অল্প করে বর্ণনা লিখবা এবং চিত্র আঁকাবা, চিত্রসহ, চিত্রসহ। এই দেখো সাতটা ধাপ দিছে চিত্রসহ। এখানে চিত্রটা অতটা ভালো না, এই চিত্রটা একটু ডিটেলস আর শিখতে হবে, হ্যাঁ, আর একটু ভালো করে চিত্রটা শিখতে হবে, এই চিত্রটা অত বেশি সুন্দর না। যাই হোক, এই ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ার ধাপ কিন্তু এই চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? উদ্দীপকে দিয়ে দিবে যে দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে কিছু উপাদান আছে, তারা ফ্যাগোসাইটোসিস, তারা জীবাণুকে ভক্ষণ করে। তারপরে সৃজনশীলে বলবে এই ভক্ষণ করার পদ্ধতি নিয়ে আলোচনা করো, ফ্যাগোসাইটোসিস। তুমি যে সাতটা ধাপের নাম না লিখলো, তুমি যদি চিত্র সুন্দর করে লেখো, তাহলে তুমি দেখবে ফুল মার্ক পেয়ে যাবা। বাই the আমি একটু মানে একটু বলে রাখি, মাঝখানে একটু মার্কেটিং করে দিই, সেটা হচ্ছে এই যে প্রতিরক্ষা অধ্যায়টা, এটা আমার সাইকেল সিক্সে আছে, আমার পেড কোর্সে। আমি অলরেডি এই সাইকেল সিক্সের বর্জন নিঃশেষণ চ্যাপ্টার পড়াই ফেলছি, সমন্বয় অধ্যায় একদম শেষ পর্যায়ে, প্রতিরক্ষা চ্যাপ্টার আমি সামনেই শুরু করবো। তোমরা যারা যারা এই চ্যাপ্টারটা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ডিটেলসে পড়তে চাও, তারা আমার সাইকেল সিক্সে জয়েন করে ফেলো, অর্থাৎ ছাব্বিশ ব্যাচের পেড কোর্সে জয়েন করে ফেলো। ওইখানে খুব ডিটেলসে আস্তে ধীরে আমি পড়াচ্ছি, ঠিক আছে? যারা খুব ধৈর্য আছে শিখার, যারা যারা অনেক ভালো জানতে চাও, এখন থেকে অ্যাডমিশন পর্যন্ত প্রিপারেশন নিতে, তাদের জন্য এই কোর্স। যারা খুব তাড়াহুড়ায় শেষ করতে চাও, হাতে সময় কম, তাদের জন্য কিন্তু না। ওই নিয়ে বিস্তারিত আমি ভিডিও শেষে কথা বলবো, ঠিক আছে? তো ওইখানে আমি এই চ্যাপ্টারটা, এই যে ফ্যাগোসাইটোসিসের প্রসেস খুব ভালো করে আমি ইনশাল্লাহ শেখাবো। তারপর দেখো তৃতীয় প্রত্যক্ষ স্তর, তৃতীয় প্রত্যক্ষ স্তরের মধ্যে সহজাত আর অর্জিত দুটো ধাপে ভাগ করা যায়। সহজাত যে জিনিসগুলো, এগুলো অলরেডি আমরা প্রথম প্রত্যক্ষ স্তরে, দ্বিতীয় প্রত্যক্ষ স্তরে যে জিনিসগুলো পড়ছি, এগুলোই সহজাতের মধ্যে তৃতীয় প্রত্যক্ষ স্তরেও কাজ করবে। এই দেখো, এই যে প্রতিবন্ধক, প্রদাহ, কমপ্লিমেন্ট, ইন্টারফেরন, সহজাত, সহজীবী ব্যাকটেরিয়া, প্রথম প্রত্যক্ষ স্তর আর দ্বিতীয় প্রত্যক্ষ স্তরে যারা ছিল তারাও তৃতীয় প্রত্যক্ষ স্তরে সহজাত প্রতিরক্ষক হিসেবে কাজ করবে। আর অর্জিত প্রতিরক্ষক হিসেবে কাজ করবে কি? অর্জিত প্রতিরক্ষক হিসেবে কাজ করবে দুইটা পদ্ধতি, সক্রিয় প্রতিরক্ষা আর হচ্ছে প্যাসিভ প্রতিরক্ষা। এই সক্রিয় প্রতিরক্ষার মধ্যে আবার কি কি আছে? প্রাকৃতিক আর কৃত্রিম। অক্রিয় প্রতিরক্ষার মধ্যে আছে প্রাকৃতিক আর কৃত্রিম। এই যে পার্টটা থেকে সৃজনশীল প্রশ্ন আসে, কি আসে? যে তৃতীয় প্রতিরক্ষা স্তর কিভাবে কাজ করে আলোচনা করো। তখন তুমি লিখবা তৃতীয় প্রতিরক্ষা স্তর সহজাত হিসেবেও কাজ করে, অর্জিত হিসেবেও কাজ করে। সহজাত কোনগুলো? ওই যে প্রথম প্রতিরক্ষা স্তরে যেগুলো পাইছিলাম, তৃতীয় প্রতিরক্ষা স্তরে যেগুলো পাইছিলাম, প্রদাহ, সহজাত মারণ কোষ, ওইগুলাই। আর অর্জিত প্রতিরক্ষার মধ্যে দুইটা, সক্রিয় আর অক্রিয়। সক্রিয়র মধ্যেও আছে প্রাকৃতিক আর কৃত্রিম, অক্রিয়র মধ্যেও আবার প্রাকৃতিক আর কৃত্রিম আছে, এগুলো নিয়ে জানতে হবে। যেমন সক্রিয় আর প্রাকৃতিকের মধ্যে কি আছে? দীর্ঘদিন ধরে কারো যদি হাসপাতালে কাজ করে, ক্লিনিকে কাজ করে, তারা আস্তে আস্তে অনেকগুলো রোগের বিরুদ্ধে অটোমেটিক তার শরীরের মধ্যে ইমিউনিটি তৈরি হয়ে যায়, তাহলে এটা অটোমেটিক হচ্ছে, অটোমেটিক হচ্ছে বলে এটা সক্রিয় আর প্রাকৃতিকভাবে হচ্ছে, ঠিক আছে? আর কৃত্রিম সক্রিয় কোনটা? ধরো তুমি ভ্যাকসিন দিছো, ভ্যাকসিন দেওয়ার পর তোমার শরীরের মধ্যে অটোমেটিক কি ডেভেলপ করছে, অ্যান্টিবডি ডেভেলপ করছে। ওই যে করোনার ভ্যাকসিন দেয় না, ভ্যাকসিন দিলে কি হয়, নিজের প্রতিরক্ষা কিন্তু নিজেই তৈরি হয়। যেহেতু আমি নিজে তৈরি করছি এই জন্য সক্রিয়, কিন্তু যেহেতু বাইরে থেকে ভ্যাকসিন দেওয়ার মাধ্যমে করছি এই জন্য কৃত্রিম। তাহলে সক্রিয় কখন? যখন আমি নিজে নিজে করব, আমার শরীর আমার অ্যান্টিবডি নিজে তৈরি করবে, তাহলে সক্রিয়। আর প্রাকৃতিক কি? প্রাকৃতিক মানে তুমি জানো না অটোমেটিক হয়ে গেছে, এই জন্য প্রাকৃতিক। যেমন হাসপাতালে দীর্ঘদিন থাকতে থাকতে বেশ কিছু রোগের বিরুদ্ধে তোমার শরীরের মধ্যে কি তৈরি হয়ে যাবে, প্রতিরক্ষা তৈরি হয়ে যাবে। ডাক্তারদের ক্ষেত্রে যেটা হয়, মেডিকেল স্টুডেন্টের ক্ষেত্রে দেখা হয়। এই যে প্রাকৃতিক কেন? কেন অটোমেটিক তৈরি হয়েছে তাই, ঠিক আছে, প্রাকৃতিক অটোমেটিক তৈরি হয়েছে। আর কৃত্রিম কেন? কারণ তৈরি করছে তোমার শরীর, এই জন্য সক্রিয়, কিন্তু তোমার বাহ্যিকভাবে একটা ভ্যাকসিন নেওয়া লাগছে, যে ভ্যাকসিনটা কেউ বানাইছে, এই জন্য কৃত্রিম। আর অক্রিয় প্রতিরক্ষা কোনটা? অক্রিয় প্রতিরক্ষার মধ্যে আবার দেখো প্রাকৃতিক আছে, কৃত্রিম আছে। অক্রিয়র ক্ষেত্রে বলে রাখি, অবভিয়াসলি মনে রাখবা এই ক্ষেত্রে অ্যান্টিবডি তোমার শরীর তৈরি করবে না। তাহলে প্রাকৃতিক কেমনে? মায়ের শরীরে থাকা অবস্থায় মায়ের অ্যান্টিবডি তোমার শরীরে চলে আসছে, মায়ের গর্ভে থাকা অবস্থায়। তাহলে অ্যান্টিবডি কি তুমি নিজে বানাইছো? বানাও নাই, মায়ের অ্যান্টিবডি তুমি পাইছো, এই জন্য অক্রিয়। কর্তা নিজে কাজটা করে নাই, প্যাসিভ, তাই না? কর্তা যখন নিজে কাজ করে তখন অ্যাক্টিভ, কর্তা নিজে করে নাই, তুমি তোমার অ্যান্টিবডি নিজে বানাও নাই, এই জন্য কি অক্রিয়। তাইলে প্রাকৃতিক কেন? ভাই এটা তো প্রাকৃতিক প্রসেস, তোমার মায়ের গর্ভে থাকা অবস্থা তুমি অটোমেটিক পেয়ে যাবা, পায়ে তুমি দুনিয়া আসছো, এই জন্য প্রাকৃতিক। আর কৃত্রিম কোনটা তাইলে? অক্রিয় মানে বুঝতে পারতেছে যে তুমি তোমার অ্যান্টিবডি তৈরি করো নাই, যেটাকে প্লাজমা থেরাপি বলে। দেখো এটার উদাহরণ হচ্ছে প্লাজমা থেরাপি। করোনায় অনেক রোগী ভালো হয়ে গেছে, অটোমেটিক ভালো হয়ে গেছে, তার মানে কি ওই যে নিজে নিজেই তার শরীরের মধ্যে ডিফেন্স তৈরি হয়েছে, মানে প্রাকৃতিক এবং সক্রিয়। এখন ওই ব্যক্তির শরীরে অ্যান্টিবডি তৈরি হয়েছে, সেই অ্যান্টিবডিটা আরেকজন করোনায় ভুগতেছে এরকম একটা রোগীরা তুমি দিলা, ডাইরেক্ট অ্যান্টিবডি নিয়ে তুমি দিলা, প্লাজমা থেরাপি যেটা বলে। প্লাজমা কেন? রক্তরস। তাহলে অ্যান্টিবডি কোথায় থাকে? রক্তরসে থাকে। তাহলে একটা ব্যক্তি যে অলরেডি রোগ থেকে মুক্ত হয়ে গেছে, নিজে নিজেই হয়েছে বা ধরো হয়েছে, তার শরীরে এখন অ্যান্টিবডি আছে, সেই অ্যান্টিবডি নিয়ে তুমি আরেকজনকে দিবা, রোগীকে দিবা, যাতে করে সে সুস্থ হয়। তাহলে রোগীটা কি নিজেই নিজের অ্যান্টিবডি তৈরি করছে? না, আরেকজনের অ্যান্টিবডি তৈরি করছে, এই জন্য প্যাসিভ বা অক্রিয়। আর প্রসেসটা আর্টিফিশিয়ালি করা হয়েছে, আরেকজনের শরীর থেকে প্লাজমা নিয়ে তারপর দেওয়া হয়েছে, এই জন্যে কৃত্রিম। এইখানে দেখো কি হয়েছে, প্রাকৃতিক অক্রিয়তে কি হয়েছে, এই ক্ষেত্রেও বাচ্চা নিজের অ্যান্টিবডি নিজে তৈরি করে নাই, তার মায়ের থেকে পাইছে, এই জন্য কর্তা নিজে করে নাই, এই জন্য অক্রিয়। আর প্রাকৃতিক কারণ কি, মায়ের পেটে অটোমেটিক হয়ে গেছে, এটা মন সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত প্রসেস, এই জন্য প্রাকৃতিক। এই প্রসেসটা প্রাকৃতিক না, এই প্রসেসটা আর্টিফিশিয়ালি করা হয়েছে, ডাক্তার তার পেশেন্টের থেকে বা যে সুস্থ হয়েছে তার থেকে প্লাজমা নিয়ে তারপর পেশেন্টে দিছে, এই জন্য কৃত্রিম। অক্রিয় কারণ কি, পেশেন্ট নিজের অ্যান্টিবডি কিন্তু নিজে তৈরি করে না। ভাই এই জিনিসটা অনেক পেঁচানো, বাট এটা সৃজনশীল আসে, তোমাকে শিখতে হবে। এটা তুমি যখন শিখে ফেলবা, অর্জিত প্রতিরক্ষার ধাপ এগুলো পরীক্ষা ব্যবহার করে আসে না, এগুলো দরকার নাই। সহজাত অর্জিত প্রতিরক্ষা পার্থক্য একটু দেখে নিবা, সেটা দেখে নাও, একদম দাগাইলাম না। এইবার আসো সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এই চ্যাপ্টারের, বলতে পারো এই চ্যাপ্টারের one thousand one thousand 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 percent important যে টপিকটা সিকিউ এর জন্য, এমসিকিউ এর জন্য, সেটা হচ্ছে এই অ্যান্টিবডির গঠন, ওয়াই আকৃতির গঠন, যার নাম হচ্ছে অ্যান্টিবডি। অ্যান্টিবডি কি একটা প্রোটিন, ইমিউনোগ্লোবুলিন একে বলা হয়। কে তৈরি করে? আমাদের দেহের লিম্ফোসাইট এটাকে তৈরি করে। লিম্ফোসাইট।
এটা শ্বেত রক্তকণিকা, এবং এটা তৃতীয় প্রতিরক্ষা স্তরের মধ্যে পড়ে। এইটা থেকে এই পর্যন্ত সব থেকে বেশি প্রশ্ন আসছে বোর্ড পরীক্ষায়, এবং এইটা তোমাকে শিখতেই হবে। এই যে ওয়াই আকৃতির অ্যান্টিবডির গঠন তোমাকে শিখতেই হবে, এবং পাশাপাশি শিখতে হবে সে কীভাবে প্রতিরক্ষা দেয়, অর্থাৎ অ্যান্টিবডির গঠন এবং অ্যান্টিবডির কার্যপদ্ধতি মাস্ট। অ্যান্টিবডির গঠন তুমি কতটুকু পড়বা, এই যে দেখো অ্যান্টিবডির গঠন, যে এখান থেকে শুরু করবা, এখান থেকে আমি একদম লিখে দিলাম সিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। ভারী ও হালকা শিকল, ডাইসালফাইড বন্ড, স্থায়ী বা পরিবর্তনশীল অঞ্চল, ঠিক আছে, কবজা অঞ্চল, এই চারটা উপাদান আছে, এই চারটা উপাদান দিয়ে অ্যান্টিবডি তৈরি। ভিতরে তুমি পড়লেই পারবা, এটা অত কঠিন না, ভিতরে রিডিং পড়লে তুমি এর গঠন আঁকাইতে পারবা, এটা শিখতেই হবে। ইনশাআল্লাহ আমি আমার একাডেমিক সাইকেল এটা তোমাদের ভালো করে শিখাই দেবো। তারপরে অ্যান্টিবডির প্রকারভেদ, অ্যান্টিবডি পাঁচ রকমের, ইমিউনোগ্লোবুলিন জি, আইজিজি বা ইমিউনোগ্লোবুলিন জি, ইমিউনোগ্লোবুলিন মানে antibody, I G G, I G A, I G M, I G D, I G E. এটা মনে রাখার টেকনিক হচ্ছে গেমট, G A M E D. এখন দেখো এই যে এখানে প্রত্যেকটার মধ্যে বেশ কিছু লাইন আছে, লাইন কি, এই যে ইমিউনোগ্লোবুলিন জি এর মধ্যে কি লেখা আছে দেখো, কত পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট ইমিউনোগ্লোবুলিন জি, কোথায় কোথায় পাওয়া যায় এবং কিভাবে মানুষের শরীরে আসে। এখানে প্রত্যেকটা লাইন ভাই এমসিকিউ এর জন্য super duper important, super duper important. প্রত্যেকটা লাইন এখানে যা আছে পুরোটা এমসিকিউ এর জন্য শিখবা, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে অ্যান্টিবডি কার্যপদ্ধতি, এটাও তুমি সিকিউ এর জন্য পড়বা, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। অ্যান্টিবডি কিভাবে কাজ করে, ঠিক আছে, প্রত্যক্ষ দমন করে, তারপরে অধঃক্ষেপণ করে, প্রশমন করে, বিশ্লিষ্টকরণ করে, এটা একটা পদ্ধতি। তারপরে কমপ্লিমেন্টকে সক্রিয় করার মাধ্যমে করে, এটা একটা পদ্ধতি। এখানে অপসোনাইজেশন করে, বিশ্লিষ্ট করে, স্তূপ করে, ঠিক আছে, এবং সংক্রমণের প্রতিরোধ, বিস্তার প্রতিরোধ, এটা একটা পদ্ধতি। তিনটা পদ্ধতিতে করে, ঠিক আছে, তিনটা পদ্ধতিতে করে, তিনটা শিরোনামে, এবং প্রত্যেকটার মধ্যেই কিছু না কিছু লাইন লেখা আছে। আমি আবার দেখাই দিই। প্রথম শিরোনাম হচ্ছে অ্যান্টিজেনের বিরুদ্ধে সরাসরি আক্রমণ, দুই নম্বর শিরোনাম কি কমপ্লিমেন্টকে সক্রিয়করণ, আর তিন নম্বর শিরোনাম কি সংক্রমণের বিস্তার প্রতিরোধ। প্রত্যেকটার মধ্যে আবার ভিতরে কিছু লাইন লেখা আছে, এটা পড়তে হবে, ওকে। তারপর দেখো এই চ্যাপ্টারের সৃজনশীলের জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ টপিক। প্রথম গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে অ্যান্টিবডি, তোমাকে সবার আগে পড়তে হবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে কি টিকার ভূমিকা, এইটাও সৃজনশীলের জন্য master important, C Q one thousand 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 percent important, ঠিক আছে। টিকার ভূমিকা, এটা আদর্শ ভ্যাকসিনের বৈশিষ্ট্য, এটা রিডিং দিবা। তারপরে এই যে ভ্যাকসিনের প্রকারভেদ, এটাই হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ জায়গা, এটাই সেই গুরুত্বপূর্ণ জায়গা, ভ্যাকসিনের প্রকারভেদ। ভ্যাকসিন কয় ভাগে ভাগ বানানো যায়? মৃত, শক্তিহ্রাস, টক্সয়েড, সাব ইউনিট, কনজুগেটেড এবং ডিএনএ ভ্যাকসিন। এই যে যে ছয়টা পদ্ধতি আছে, এইটা এমসিকিউ এর জন্য মাস্টার ইম্পর্টেন্ট, সিকিউ এর জন্য master important, thousand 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 percent important. ঠাড়া মুখস্থ করে ফেলবো এই পার্টটা, ঠিক আছে। টিকা কিভাবে কাজ করে, এটা এই যে ভ্যাকসিনেশন, এই যে এটা ভ্যাকসিনেশন কিভাবে কাজ করে, এই পার্টটা ভালো করে শিখবা। তারপরে ভ্যাকসিনের গুরুত্ব, প্রয়োজনীয়তা, এইগুলোই সৃজনশীলে আসে, এইগুলোই সৃজনশীলে আসে, ঠিক আছে। ভ্যাকসিন কিভাবে কাজ করে এবং বাংলাদেশের ভ্যাকসিনেশন প্রোগ্রাম, এখান থেকে আবার এমসিকিউ আসে, এখান থেকে এমসিকিউ অ্যাডমিশনে আসে, কোন বয়সে কোন ভ্যাকসিন দেওয়া হয়, এটা এমসিকিউর জন্য শিখবা, ঠিক আছে। এরপরে এই যে দেহের প্রতিরক্ষা ব্যবস্থায় স্মৃতিকোষের ভূমিকা, এইটাও সিকিউতে আসে। মানে বুঝতে পারতেছো লাস্টের এই পার্টগুলো সিকিউর জন্য বেশি গুরুত্বপূর্ণ। স্মৃতিকোষ মানে কি, এটা তুমি ভিতরে পড়লে বুঝবা। দেখো তৃতীয় প্রতিরক্ষা স্তর দুইভাবে কাজ করে। প্রথমত সে জীবাণুকে মারে, তার তার যে জীবাণু মারার পদ্ধতিকে বলা হয় স্পেসিফিক ইমিউনিটি। কেন স্পেসিফিক বলে? কারণ সে যারা পাবো তারা মারবো এই এই নীতিতে বিশ্বাসী না। কারণ প্রথম প্রতিরক্ষা স্তরে যারা যারা ছিল, এই যে নয় জন, দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে ছয় জন ছিল, এই নয় ছয় পনেরো জন হচ্ছে কেমন, যারা পাবো তারা মারবো এই নীতিতে বিশ্বাসী। বাইরে থেকে যদি কোনো ভালো কিছু ঢুকতে চায় তারাও ধরে মেরে ফেলবে। তৃতীয় প্রতিরক্ষা স্তর এরকম না। তৃতীয় প্রতিরক্ষা স্তর কেন এরকম না? কারণ প্রথম দুইটা প্রতিরক্ষা স্তর ফেল করলে তখন তৃতীয় প্রতিরক্ষা স্তর বেশি ভায়োলেন্ট হয়ে যায়। এখন তারা যারে খুশি তারা মারবো এই সিস্টেমে গেলে চলবে না, তাকে বুদ্ধি করে করে বেছে বেছে মারতে হবে। এই জন্য তৃতীয় প্রতিরক্ষা স্তরকে স্পেসিফিক ইমিউনিটি বলে। স্পেসিফিক মানে যারে দরকার তারই মারবে, গণহারে মারবে না। এই জন্য একটা অ্যান্টিবডি কিন্তু একটা জীবাণুর বিরুদ্ধে কাজ করে, দশটা জীবাণুর বিরুদ্ধে কাজ করে না। যেমন দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে আসলে কে? ফ্যাগোসাইট। কে কে? নিউট্রোফিল আর ম্যাক্রোফেজ। তারা যে কোনো জীবাণুরে মারবে, কিন্তু অ্যান্টিবডি একটা জীবাণুর জন্যই ফিক্স, একটা অ্যান্টিবডি একটা জীবাণুর জন্যই ফিক্স। সে যারা পাবো তারা মারবো এই নীতিতে বিশ্বাসী না। একটা অ্যান্টিবডি একটা জীবাণুর জন্যই, নতুন জীবাণু আসলে তার জন্য নতুন অ্যান্টিবডি। এটা তৈরি হতে একটু সময় লাগে। তাহলে তৃতীয় প্রতিরক্ষা স্তর কীভাবে কাজ করে? প্রথমে জীবাণুর বিরুদ্ধে মারামারি করে, বি লিম্ফোসাইট টি লিম্ফোসাইট মারামারি করে, মারামারি করে সে জীবাণুকে পরাস্ত করে, এই জন্য একটু সময় লাগে। তারপরে অ্যান্টিবডি তৈরি হয়। এই অ্যান্টিবডিটা মেমোরি কোষ, স্মৃতিকোষের মধ্যে সারা জীবন জমা রাখে লিম্ফোসাইট, যাতে করে দ্বিতীয়বার যদি জীবাণুটা আবার আক্রমণ করে তখন যাতে অ্যান্টিবডি বানানোর জন্য সময় না লাগে। তাহলে প্রথমে অ্যান্টিবডি বানানোর জন্য সময় লেগে যায়, এই জন্য কোনো জীবাণু নতুন ঢুকলে তৃতীয় প্রতিরক্ষা স্তর অ্যাক্টিভ হইতে কয়েকদিন সময় নিয়ে ফেলে, পাঁচ দিন দশ দিনের সময় নিয়ে ফেলে। তারপরে অ্যান্টিবডিকে সে বানায় এবং খুব ভায়োলেন্টভাবে সেই জীবাণুর বিরুদ্ধে মারামারি করে। একবার অ্যান্টিবডি তৈরি হয়ে গেলে সে খুব ভায়োলেন্টভাবে জীবাণুকে পরাস্ত করতে পারে, যার কারণে ওই যে ফ্লু, জ্বর, সর্দি হইলে আমরা কিছুদিন ভুগি, তারপরে সুস্থ হয়ে যাই। যে একবার যদি অ্যান্টিবডি তৈরি হয়ে যায়, এরপরে সেটাকে মেমোরি কোষে, এই যে স্মৃতি কোষে জমা রাখে। এই দেখো কি হইলো, এই যে বি কোষ, বি লিম্ফোসাইট, সে কি করলো, সে অনেক মাধ্যমে প্লাজমা কোষে পরিণত হইলো, তারপরে সেখান থেকে সে অ্যান্টিবডি বানাইলো, বানায় জীবাণুটাকে মারলো, মেরে সে কি কি করলো না করলো সব কিছু আবার মেমোরি সেলের মধ্যে সেভ করে রেখে দেয়। স্মৃতিকোষ মেমোরি কোষের মধ্যে সেভ করে রাখে। এটা বি লিম্ফোসাইটেরও আছে, টি লিম্ফোসাইটেরও আছে। এবং ধরো তুমি রোগ থেকে সুস্থ হয়ে গেছো, পাঁচ বছর পরে জীবাণু যদি আবার তোমাকে অ্যাটাক করে, এইবার আর তোমার দশ বারো দিন লাগবে না, মেমোরি কোষ অ্যাক্টিভ হবে, সাথে সাথে মেমোরি কোষ থেকে অ্যান্টিবডি তৈরি হওয়া শুরু করে দিবে ইনস্ট্যান্ট। এটাকেই বলে স্মৃতিকোষ। দেহের প্রতিরক্ষায় স্মৃতিকোষের ভূমিকা অপরিসীম। অ্যান্টিবডি যেরকম তৈরি হইতে দেরি হইলেও ইনস্ট্যান্ট জীবাণু মারতে খুব সক্রিয়, তেমনি অনেক বছর পরে স্মৃতিকোষ আবার কেমনে জীবাণু মারার জন্য অ্যান্টিবডি তৈরি করা হয়েছিল সেটা থেকে আবার কি করে ফেলে, নতুন করে অ্যান্টিবডি তৈরি করে, এবং সেখানে খুব বেশি একটা সময় লাগে না। অর্থাৎ প্রথমবার অ্যান্টিবডি তৈরি হওয়ার পর কীভাবে অ্যান্টিবডিটা তৈরি করা হয়েছে, কী পরিমাণ দিয়ে তৈরি করা হয়েছে, এটা ডিএনএর মধ্যে কোড হয়ে যায়। এটাই মেমোরি কোষ, ডিএনএর মধ্যে এটাকে সেভ করে ফেলা হয়, যাতে করে আবার অ্যাটাক করলে সাথে সাথে যাতে ইনস্ট্যান্ট অ্যাক্টিভ অ্যাক্টিভভাবে জীবাণুর বিরুদ্ধে মারামারি করা যায়। এই হচ্ছে স্মৃতিকোষের ভূমিকা। এখানে এই কথাগুলোই বলছে, এখানে এই কথাগুলোই বলছে স্মৃতিকোষ কীভাবে হেল্প করে। ঠিক আছে, এই যে দ্বিতীয়বার কোনো জীবাণু প্রবেশ করলে টি কোষ আর স্বাভাবিক না থেকে অতি দ্রুত বিপুল সংখ্যক প্রয়োজনীয় বিভিন্ন ধরনের টি লিম্ফোসাইট তৈরি করে। অন্যদিকে বি কোষ মানবদের রক্তপ্রবাহে দীর্ঘদিন অতন্দ্র প্রহরীর মতো সতর্ক থাকে। কোষ স্বাভাবিক অবস্থায় অ্যান্টিবডি ক্ষরণ করে না, কিন্তু সেকেন্ডারি সারায় মানে আবার অ্যাটাক করলে অ্যান্টিবডি ক্ষরণ করে বিপুল সংখ্যক কোষ সৃষ্টি করে রোগমুক্ত করার ব্যবস্থা সক্রিয়ভাবে ভূমিকা পালন করে। এই কথাগুলোই তোমাকে লিখতে হবে, ঠিক আছে? এইভাবে শেষ হয় এই পুরো চ্যাপ্টার। তাহলে আমি যদি সামারি করি, তুমি কি কি জায়গাটা গুরুত্ব দিবা? প্রথমে তুমি আজকেই আজকেই যদি শিখতে চাও তাহলে অ্যান্টিবডি গঠন, ওয়াই আকৃতির অ্যান্টিবডি গঠন, অ্যান্টিবডি কীভাবে কাজ করে শিখে ফেলো। তারপরে ভ্যাকসিন কীভাবে কাজ করে, ভ্যাকসিনের প্রকারভেদ, ছয় প্রকার ভ্যাকসিন শিখে ফেলো। তারপরে স্মৃতিকোষের ভূমিকা শিখে ফেলো। তারপরে কি শিখবা? ত্বকের ভূমিকা, ত্বক কীভাবে আদর্শ প্রতিবন্ধক হিসেবে কাজ করে শিখে ফেলো। পৌষ্টিকতন্ত্র কীভাবে প্রতিরক্ষা ব্যবস্থায় কাজ করে শিখে ফেলো। তারপরে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া কীভাবে হয় চিত্রসহ বর্ণনা সহ ভালো করে শিখে ফেলো। তারপরে প্রথম প্রতিরক্ষা স্তরে কে কে আছে তাদের অল্প অল্প করে ভূমিকা লেখো, করে এটা আসতে পারে পরীক্ষায়। এবং দ্বিতীয় প্রতিরক্ষা স্তরে কে কে আছে তাদের ভূমিকা ছয়টা, যে ছয়টা আছে এদের ভূমিকা শিখে ফেলো। এবং সবশেষে ওই যে অর্জিত যে প্রতিরক্ষা আছে, অর্থাৎ তৃতীয় প্রতিরক্ষা স্তর দুই রকমের, সহজাত আর অর্জিত। সহজাত তো সহজ, অর্জিতর যেই পার্টগুলো আছে অক্রিয় আর সক্রিয়, অক্রিয়র মধ্যে আবার প্রাকৃতিক কৃত্রিম, সক্রিয়ের মধ্যে আবার প্রাকৃতিক কৃত্রিম, এটা শিখে ফেলো। তাহলে তোমার এই চ্যাপ্টার সম্পর্কে আর কোনো কিছু বাদ থাকবে না। আর ওই যে শুরুর দিকে লিম্ফয়েড যে অঙ্গগুলো ছিল, অর্থাৎ প্রতিরক্ষা দিতে যে অঙ্গগুলো ভূমিকা পালন করে, এগুলো এমসিকিউর জন্য শিখে নিবা। এই হচ্ছে এই চ্যাপ্টার, খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, মাস শিখতে হবে, একটা সৃজনশীল তুমি আনসার করে ফেলতে পারবা। আর তুমি যদি আমার <clears throat> ছাব্বিশ ব্যাচের কোর্সে যুক্ত হতে চাও তাহলে তুমি কি করবা, তুমি গুগলে যাবা, গুগলে যে সার্চ করবা বায়ো মিশন টোয়েন্টি সিক্স, এটা লিখে সার্চ করবা গুগলে। গুগল তো তোমরা ইউজ করতে পারো, গুগলে বায়ো মিশন টোয়েন্টি সিক্স লিখে সার্চ করবা। বায়ো মিশন টোয়েন্টি সিক্স লিখে সার্চ করলে তুমি এরকম আমার ছয়টা সাইকেল পাবা। ছয়টা সাইকেলে আমি চব্বিশটা অধ্যায় শেষ করতেছি। এর মধ্যে ম্যাক্সিমাম অধ্যায় ষোলো থেকে সতেরোটা অধ্যায় লাইভে করানো হয়ে গেছে, ওইগুলো রেকর্ড আছে, টেনশন নাই। এখন আমি সাইকেল সিক্সে ক্লাস নিচ্ছি। সাইকেল সিক্সে বর্জ্য নিষ্কাশন সমন্বয় পড়ানো, বর্জ্য নিষ্কাশন শেষ, সমন্বয় শেষ পর্যায়ে। এরপরে আমি প্রতিরক্ষা শুরু করব, প্রতিরক্ষা চ্যাপ্টার লাইভে পড়ানো শুরু করব, ঠিক আছে? অলরেডি অনেক স্টুডেন্ট ক্লাস করতেছে। তুমি যদি তুমি যদি উদ্ভিদ বিজ্ঞানের শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো যদি পড়তে চাও তাহলে এই যে cycle five, cycle five, cycle ফাইভে আমি প্রথম তিনটে চ্যাপ্টার পড়াইছি, উদ্ভিদ প্রজনন জীবের পরিবেশ এখনো পড়াইনি, ওটা আমি লাইভে পড়াবো। তো ম্যাক্সিমাম চ্যাপ্টারই পড়ানো হয়ে গেছে লাইভে, বাকিগুলো এখনো পড়ানো হয় নাই, মাত্র সাতটার মধ্যে ছয়টা চ্যাপ্টার এখনো পড়ানো হয়। যেমন ধরো সাইকেল থ্রিতে যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো সব পড়ানো হয়ে গেছে, টেনশনের কিছু নেই, পড়ানো হয়ে গেলো। তুমি এখানে জয়েন করে তুমি এই কোর্সটা কিনে আগের হয়ে যাওয়া ক্লাসগুলো তুমি রেকর্ড করে ফেলতে পারবা। এমনকি যেই ক্লাসগুলো এখনো নেই নাই সেগুলোরও কিন্তু রেকর্ড ক্লাস, আগের বছর রেকর্ড ক্লাস দেওয়া আছে। সো তুমি জাস্ট কোর্সে জয়েন করার জন্য যেই সাইকেলে যুক্ত হতে চাও, এই যে কোর্সটি কিনুনে যাবা, লগ ইন করবা, কোর্সটি কিনুনে ক্লিক করার পরে পরে বাকি প্রসেস তুমি নিজেই বুঝে যাবা। এক একটা সাইকেল এক হাজার টাকা করে। তবে বলে রাখি, এখানে ক্লাসগুলো কিন্তু অনেক লেন্দি, আমি অনেক লেন্দি করে পড়াই, অনেক ডিটেলসে পড়াই, কারণ আমি এমনভাবে পড়াই যাতে তোমার একদম বেসিক থেকে বোর্ড এবং অ্যাডমিশন সবই হয়ে যায়। যেহেতু আমার টার্গেট অ্যাডমিশন, এই জন্য আমি অনেক ডিটেলসে পড়াই। সো যার হাতে সময় কম, যার ধৈর্য কম, সে এখানে আইসো না, তোমাদের জন্য এই কোর্স না, ঠিক আছে? তোমাদের জন্য অনশর্ট ঠিক আছে, তোমাদের জন্য এই যে সাজেশন দিলাম, তুমি নিজের মতো করে পড়ো। বাট যে ধৈর্য ধরে পড়তে পারো, লম্বা ক্লাস করতে পারো, ডিটেলসে শিখতে চাও, ভবিষ্যতে অ্যাডমিশনের জন্য নিজেকে প্রিপেয়ার করতে চাও, তাদের জন্য এই cycle. Welcome to my cycle. আশা করি ভিডিওতে তোমার হেল্প হয়েছে। ইনশাআল্লাহ একটা ভিডিওতে, অন্য একটা ভিডিওতে তোমার অন্যটা চ্যাপ্টার নিয়ে কথা বলবো। এবং অলরেডি আমি দুইটা চ্যাপ্টারের ভিডিও বানাইছি, এগুলো ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবা, কোর্সে ঢোকার লিঙ্কও ডিসক্রিপশনে পেয়ে যাবা। আল্লাহ হাফেজ।